আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটু সামনে আসেন। তো আজকে আমরা এই গাড়িগুলো কমপ্লিট করলাম। এই এই গাড়িটা এই গাড়িটার মধ্যে আমরা যা যা দিয়েছি সেটা বলার চেষ্টা করতেছি। তো আসলে এই এই ডোরগুলো খুলে এই এগুলো খোলা যায়। আমি আমার জায়গা, আমাদের প্রতিষ্ঠান অনেক ছোট আর সাইডে অনেক কয়েকটা গাড়ি আছে বিধায় আমি এই গাড়িটাকে দেখাইতেছি। তো তার জন্য এই ডোরটা আমি খুলতে পারতেছি না বা খুলবো না। তো এই গাড়িটার মধ্যে আমরা যা যা দিয়েছি তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান বা এই ধরনের আধুনিক ডিজাইনের গাড়ি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে একে ফুড কোর্ট। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। তো আমার নাম হচ্ছে আরিফ শিকদার। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. তো আপনারা বাংলাদেশের বা বিশ্বের যে কোনো জায়গা থেকে সরাসরি ফোনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা একদম আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আমরা এই গাড়িটার মধ্যে এই গাড়িটা পাঠাবো আমরা হচ্ছে বরিশাল কুয়াকাটা। তো এই গাড়িটার মধ্যে আমরা যা যা দিয়েছি সেটা একটু দেখানোর চেষ্টা করব। ফোনটা দেন তো ভাই একটু। তো এই গাড়িটার মধ্যে আমরা আমরা খুব বেশি দামি খুব বেশি কিছু ইউজ করি না, যেহেতু আমাদের বাজেট খুব কমের মধ্যে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি। এটা হচ্ছে একটা সিঙ্ক, এটা নিচে একটা পাইপ আছে, ওটা ময়লা। আর এখানে দুইটা চুলা। এটা হলাম যে যার অর্ডার সে যেরকম বলে আমরা ওই রকম করে দিই। হ্যাঁ, তো আমরা উপরে উপরে একটা সেলফ করে দিছি, এল সিস্টেম সেলফ, আর নিচে আরেকটা সেলফ করে দিছি, আর একটা ক্যাশ ড্রয়ার করে দিছি, একটা ক্যাশ ড্রয়ার। তো খুব অল্প বাজেটের মধ্যে আপনারা যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা।